কে আমি, কে আমি, কে তোর মায়া মায়া মহামায়ার ভেতর।
মায়া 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 জাস্ট রীতিমতো মাইনুল হাসান নোবেল ফাটিয়ে দিয়েছে। সিনেমা হলে গানটা শুনতে কিংবা স্ক্রিনে দেখতে যেরকম দারুণ লাগে, ঠিক আজকেও মায়া মায়া নামের গানটি ভাই রে ভাই রিলিজ পেয়ে গেছে। রিলিজ পাওয়া মাত্রই সোশ্যাল মিডিয়াতে ঝড়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। পয়লা বৈশাখ উপলক্ষে, বাংলার নতুন বছর উপলক্ষে বরবাদ টিম কিংবা বরবাদ কর্তৃপক্ষ একটি গান রিলিজ করেছে মাইনুল হাসান নোবেলের। ভাই রে ভাই, এই যে গান, এটা যে কি বানাইছে, আমার মনে হয় মাইনুল হাসান নোবেল ভাই উনি উনার জীবনের বেস্টটা দিয়ে, উনি উনার সুরের, উনার কণ্ঠের বেস্টটা দিয়ে এই গানটা গেয়েছে, সর্বোচ্চটা দিয়ে উনি এই গানটা গাওয়ার চেষ্টা করেছে, জাস্ট রীতিমতো ফাটাইয়া দিছে। শাকিব খানের অভিনয়ের কথা কি বলবো রে ভাই, মানে এই লোকটা যে একটা মেগাস্টার, উনি যে একজন বিশাল বড় মাপের তারকা, সেটা তার অভিনয় ফুটে ওঠে। তেল মারছি না কিন্তু ভাই, বাস্তব কথা বলতেছি। উনি যে বড় মাপের একজন তারকা, সেটা তার অভিনয়ের দ্বারাই কিন্তু ফুটে ওঠে। সো আশা করছি এই গানটি যারা সিনেমা হলে উপভোগ করেছেন তাদের কাছে তো অসাধারণ লাগছে। বাট আপনারা যারা এই যে কিছুক্ষণ আগে রিলিজ পেয়ে গেছে গানটি সন্ধ্যার সময়, আসলে আমি অনেক দেরিতে ভিডিও বানিয়েছি, যেহেতু আমি ব্যস্ত ছিলাম, আমি আমার এলাকার বাইরে গেছিলাম, অনেক দূর গিয়েছিলাম, সিলেটে গিয়েছিলাম একটু অফিসিয়াল কাজে। সো সেজন্য গানটা রিভিউ দেরি হচ্ছে। তো দেখেন, একটা গান আসলে গান না মানে মনের খোরাক, গান হচ্ছে লাইক এ মনের খোরাক। আমি আমার কোনো একটা ভিডিওতে বলছিলাম যে নোবেল রীতিমতো ফাটায় দিছে বরবাদ সিনেমা মুক্তি পাওয়ার আগে, রিলিজ পাওয়ার আগে, যখন বরবাদের সবেমাত্র টিজার ড্রপ হয়েছে, আর হচ্ছে দিদা নামের ওই গানটি, প্রীতম ভাইয়ের ওই গানটা ড্রপ হয়েছে আর টিজারটা ড্রপ হয়েছে। দেন আমি তারপরে কিন্তু বলছি যে মাইনুল হাসান নোবেল তার যে গানটি আছে সেটা রীতিমতো সে উড়ায় দিছে, এক কথায় ফাটায় দিছে ভাই। এর যে মিউজিক নোবেল ভাইয়ের, উনি উনার সর্বোচ্চটা দিয়ে, উনি ওনার বেস্টটা দিয়ে গানটা গাওয়ার চেষ্টা করছেন এবং কি গানটা বের হয়ে গেছে ভাই। আর নিঃশ্বাসের কথা কি বলবো রে ভাই, নিঃশ্বাস তো আরো একটা বম হয়ে বয়ে আছে। যাই হোক, এই গানটা খুব শীঘ্রই আপনাদের জন্য উন্মোচন করা হবে, রিলিজ করা হবে। তো জাস্ট এতটুকু বলতে পারি যে এই গানটা আমার কাছে এক কথায়, আমি যেহেতু ব্যক্তিগত অপিনিয়ন দিই সবসময়, আমার কাছে এক কথায় দারুণ থেকে দারুণ মনে হয়েছে, কারণ এই গানটির ভিতরে অনেক প্রাণ আছে, একটা রিদম আছে গানটাতে। আপনারা যখন গানটা একবার শুনবেন তখন বুঝবেন না, দুইবার শুনবেন, এই গানটা বারবার শুনতে হবে আপনাকে। গানের লিরিক্স গুলো বুঝতে হলে আপনাকে হচ্ছে বারবার গানটা শুনতে হবে এবং অবশ্যই কানে ইয়ারফোন কিংবা হেডফোন, যে কোনো ব্লুটুথ ইয়ারবাড যেটাই লাগান না কেন লাগায় শুনতে হবে। মন দিয়ে ধ্যান দিয়ে গানটা শুনলে বুঝতে পারবেন যে আসলে নোবেল ভাই কি পরিমাণ এফোর্ট দিয়েছে গানটাতে। আর গানটা যিনি লেখছে উনি তো রীতিমতো আগুন লাগায় দিছে।
এক কথায় আগুন লাগায় দিচ্ছে। এই গানটা অনেক দূর যাবে, আমি আবারও বলছি অনেক দূর যাবে। এই গানের ভবিষ্যৎ অনেক বেশি শার্প এমনকি অনেক বেশি উজ্জ্বল। জাস্ট একটা কথাই বলতে পারি, দিন শেষে সাদা সাদা, কালোকে কালো বলতে শিখুন, পামপট্টি নয়, যেটা বাস্তব সেটাকে বলেই কিন্তু সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কিংবা গানের রিয়াকশন তো দিনই, গানটি আসলে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।